জগতের নাথ Jagannath. পুরীর Jagannath মন্দিরের দৈবিক লীলা সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি। ভগবান Jagannath স্বয়ং বিরাজ করেন এই মন্দিরে। Jagannath দেবের সবথেকে বড় এবং পবিত্র উৎসব রথযাত্রা। আর এই রথযাত্রাতেই যুগ যুগ ধরে ঘটে আসছে আরও একটি দৈবিক লীলা। জানেন কি, প্রতি বছর রথযাত্রার দিন স্বয়ং ভগবান জগন্নাথের রথ নিজে থেকে কিছুক্ষণের জন্য থেমে যায় এক মুসলিম ব্যক্তির সমাধির সামনে। অবাক লাগছে ভাবতে, কিন্তু এটাই সত্যি। কে এই মুসলিম ব্যক্তি আর কেনই বা তার সমাধির সামনে থেমে যায় Jagannath দেবের রথ? সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সনাতন ধর্মের অত্যন্ত পবিত্র উৎসব রথযাত্রা। আর রথযাত্রার সবথেকে বড় উৎসব পালিত হয় পুরীতে। Jagannath, বলরাম এবং সুভদ্রা রথে চড়ে ঘুরতে যান মাসি গুন্ডিচার বাড়ি। স্কন্দপুরাণ সহ নানান আরও ধর্মগ্রন্থের রথযাত্রার মাহাত্ম্য উল্লেখ পাওয়া যায়। ধর্মগ্রন্থ মতে রথের দড়ি ধরলে সমস্ত পাপের বিনাশ ঘটে। রথের দিন তিনটি রথ বের হয়, শ্রী জগন্নাথের, বলরাম ও দেবী সুভদ্রার। তিনটি পৃথক রথে করে নগর ভ্রমণে বের হন। Jagannath দেবের রথের নাম নন্দীঘোষ, বলরামের রথের নাম তালধ্বজ এবং দেবী সুভদ্রার রথের নাম দর্পদলন। নগর যাত্রার সময় Jagannath দেবের রথ নন্দীঘোষ নিজে থেকেই কিছুক্ষণের জন্য থেমে যায় তার এক মুসলিম ভক্তের সমাধির সামনে। প্রচলিত লোককথা অনুযায়ী Jagannath দেবের এই মুসলিম ভক্তের নাম সালবেগ। সালবেগের সমাধির সামনে এসে Jagannath দেবের রথ নিজে থেকেই থেমে যায়। শত চেষ্টা করেও রথের চাকা এক চুলও সরানো সম্ভব হয় না। তারপর সবাই যখন ভক্ত সালবেগের আত্মার উদ্দেশ্যে শান্তি কামনা করেন, এরপরে আবার এগুতে থাকে রথের চাকা। যুগ যুগ ধরে আজও এমনটাই ঘটে চলেছে রথের দিন। কিংবদন্তি এবং প্রচলিত লোককথা থেকে জানা যায়, উড়িষ্যার জনৈক মুসলমান সুবেদার লালবেগ এক হিন্দু বিধবার রূপে আকৃষ্ট হয়ে তাকে বলপূর্বক হরণ করেন, কিন্তু পরে তাকে বিবাহ করেন। সেই নারীর গর্ভে জন্ম হয় সালবেগের। কালক্রমে পিতার মৃত্যুর পর যুবক সালবেগ কোনো এক যুদ্ধে গুরুতর আহত হলেন। পুত্রের প্রাণ সংশয় দেখে তার মা নিজের পূর্ব সংস্কার স্মরণ করে সালবেগকে বললেন, শ্রীক্ষেত্রপতি জগন্নাথের শরণ নাও। জগন্নাথের কাছে জীবন ভিক্ষা করে সালবেগ সুস্থ হয়ে উঠলেন।
প্রাণদাতা ঈশ্বরের দর্শন লাভ করার জন্য নীলাচলে এলেন সালবেগ, কিন্তু জাতি পরিচয়ের বাধা কাটিয়ে তিনি শ্রীমন্দিরে প্রবেশের অনুমতি পেলেন না। বিষণ্ণ সালবেগ তখন বৃন্দাবনে গিয়ে শ্রীকৃষ্ণের ধ্যান ধারণায় মগ্ন হলেন। কিছুদিন পরে তিনি রথযাত্রা দর্শনের উদ্দেশ্যে পুরীতে ফিরে আসার জন্য যাত্রা করলেন। রথযাত্রা এমন এক উৎসব যখন বিশ্বের দেবতা দেবালয়ের ঐশ্বর্য ত্যাগ করে নেমে আসেন ভক্তদের মাঝে। এই অপূর্ব সুযোগের সদ্ব্যবহারে উৎকণ্ঠিত সালবেগ যাত্রা করলেন নীলাচলের উদ্দেশ্যে। পথে হঠাৎ আবার অসুস্থতায় বিপর্যস্ত হলেন, কিন্তু কি আশ্চর্য, একটি বিশেষ স্থানে এসে Jagannath দেবের রথ নন্দীঘোষের গতি হঠাৎ রুদ্ধ হলো। যতক্ষণ না সালবেগ সেখানে এসে রথের জীবনস্বরের প্রাণ ভরে দর্শন করলেন, ততক্ষণ সেই রথ এক চুলও নড়ল না। ভবিষ্যতে Jagannath এর উদ্দেশ্যে প্রাণের আর্তি জানিয়ে উড়িয়া ভাষায় বহু সঙ্গীত রচনা করেছিলেন। রাধাকৃষ্ণের মধুরোজ্জ্বল লীলাবিলাস বিষয়েও লিখেছিলেন অজস্র গান। মধ্যযুগের ওড়িয়া ভক্তি সাহিত্যের শ্রেষ্ঠ কবিদের মধ্যে তার নামও উজ্জ্বল হয়ে আছে ইতিহাসের পাতায়। ঠিক যেখানে Jagannath এর রথ তার ভক্তের অপেক্ষায় থেমে গিয়েছিল, সেখানেই আজ সালবেগের সমাধি। প্রতি বছর রথযাত্রার সময় আজও নন্দীঘোষ কিছুক্ষণের জন্য এসে থামে সেই সমাধির পাশে। ভক্তদের মুখে শোনা যায় তখন সালবেগের কালজয়ীর পথ। জগৎবন্ধু, হে গোসাই, হে জগৎবন্ধু, হে বিশ্বপতি। এছাড়াও সালবেগ বলেছিলেন, প্রভু আমি হীন জাতি যবন, কৃপা করে আজ্ঞা দাও যেন শ্রী বৃন্দাবনে ঠাঁই পাই। আসলে ভগবানের কাছে কখনো জাত ভেদ হয় না, হয় না বর্ণগোত্রের ভেদাভেদ। ভগবান তার সেই চরণে সদা আশ্রয় দেন তার ভক্তের। অশেষ মহিমা শ্রী Jagannath দেবের। ভগবানকে কেবল ভক্তি দ্বারাই পাওয়া সম্ভব হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর কমেন্ট করে জানাতে পারেন আপনার জানা কোনো দৈবিক মন্দির সম্পর্কে। আমরা চেষ্টা করব ঈশ্বরের মাহাত্ম্য ছড়িয়ে দিতে আর শ্রী Jagannath দেবের অপার মহিমা সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি বেশি করে শেয়ার করুন। এরকম আরও ভিডিও এবং পৌরাণিক রহস্যময় দৈবিক মন্দির সম্পর্কে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।